রোগী বহনকারী একটি অ্যাম্বুলেন্সের সঙ্গে একটি বাইকের ধাক্কায় অন্তত দুই ব্যক্তির গুরুতর জখম হওয়ার খবর পাওয়া গেছে। ঘটনায় অনুপনগর হাসপাতাল থেকে বাড়ি নিয়ে যাওয়ার পথে ওই একই দুর্ঘটনাতে অ্যাম্বুলেন্সে থাকা সদ্যজাত শিশুটি প্রাণে বেঁচে যাওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এলাকার সাধারণ মানুষরা। বৃহস্পতিবার সামশেরগঞ্জ পাকুড় রোডে অ্যাম্বুলেন্স এবং বাইকের সংঘর্ষটিকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সামশেরগঞ্জ থানার পুলিশ। স্থানীয় সাধারণ মানুষজন আহতদের উদ্ধার করে একটি বেসরকারি নার্সিংহোমে প্রাথমিক চিকিৎসার জন্য পাঠিয়ে দেন বলে জানা গেছে। সূত্রের খবর, এদিন অনুপনগর হাসপাতাল থেকে সুতি থানার উমরাপুর উল্লাপাড়ার দিকে যাচ্ছিল অ্যাম্বুলেন্সটি। অন্যদিকে উমরাপুরের দিক থেকে চাঁদপুরের দিকে যাচ্ছিল এক বাইক আরোহী। স্থানীয়দের বক্তব্য, বাইক আরোহী নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাম্বুলেন্সে ধাক্কা মারলে দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় অ্যাম্বুলেন্স চালক এবং বাইক আরোহী দুজনেই গুরুতর আহত হলেও অ্যাম্বুলেন্সে থাকা দুই মহিলা এবং সদ্যজাত শিশুর তেমন কোনো চোট লাগেনি বলে জানা গেছে। দুর্ঘটনাতে অ্যাম্বুলেন্সের সামনের অংশ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে।
অ্যাক্সিডেন্ট হলো। অ্যাক্সিডেন্ট হলো বলতে আমরা ওদিক থেকে গাড়ি ছাড়া আসছিল, ওদিক মোটর সাইকেল আসছিল, মোটর সাইকেলে ভরে দিয়েছে। গাড়িওয়ালা ব্যাংক করছিল, গাড়িওয়ালার সাথে অ্যাক্সিডেন্ট হয়ে মোটর সাইকেলওয়ালা কাম হচ্ছে।
অ্যাম্বুলেন্সে আসছিলেন?
হ্যাঁ, অ্যাম্বুলেন্সে।
কোথা থেকে?
ধুলিয়ান থেকে।
মানে কি করতে গেছিলেন ধুলিয়ান?
ধুলিয়ান ওই বাচ্চা হতে গেছিল।
কে, কার?
আমার জা।
দিয়ে?
বাচ্চা হয়েছে, বাচ্চা 4 দিন হলো বাচ্চা হয়েছে। বাচ্চা আজকে ছুটি করে বাড়ি যাচ্ছিলাম।
আজ বাড়ি নিয়ে যাচ্ছিলেন? বাইক ধাক্কা মারিয়ে দিয়েছে অ্যাম্বুলেন্সকে?
হ্যাঁ।
ক্ষয়ক্ষতি কার কার হয়েছে?
ক্ষয়ক্ষতি অ্যাম্বুলেন্সের হয়েছে, আমাদের ক্ষয়ক্ষতি হয়নি।
মানে বেঁচে গেছেন?
আমরা বেঁচে গেছি।
বাড়ি কোথায় আপনাদের?
উল্লাপাড়া, বাউরিপুনি।
কি নাম আপনার?
আমার নাম সুমেরা বিবি।
হয়েছে, ওকে হর্ন দিয়ে সাইলেন্স দিচ্ছি, তাও ওই ওদিক থেকে এপার আসছে। ও আগে বাঁচার লেগে আমি এদিকে ঘুরেছি, তাও ঢুকে গেছে গাড়ি তলে এসে।
আচ্ছা।
লোক দেখেছে, জিজ্ঞাসা করেন, পাবলিক দেখেছে আরো।
কানে ফোন টোন নিয়েছিল নাকি?
না, কানে ফোন কিছু ছিল না।
আচ্ছা, দিয়ে মানে ও ধাক্কা মেরে দিল?
হ্যাঁ, ও আগে বাড়ি গেছে, তাহলে আমি এদিকে বলি, তাও ওকে লেগে গেছে। ওই লোকটা জিজ্ঞাসা করেন, পেশেন্ট বাড়ি দেখেছে।
আচ্ছা, আপনার গাড়িতে কারা ছিল? কে পেশেন্ট ছিল?
ছিল।
কোথা থেকে নিয়ে আসছিলেন?
অনুপনগর থেকে যাচ্ছিলাম উল্লুপাড়া।
পেশেন্টের ক্ষয়ক্ষতি হয়েছে?
কিছু হয়নি।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে এটা?
চকসপুরে।
কি নাম আপনার?
রনি শেখ।
আপনি অ্যাম্বুলেন্স ড্রাইভার?
ছিলাম, ওই মোটরসাইকেল ওয়ালা যাই অ্যাম্বুলেন্সকে দিয়ে দিল।
ও,
ভিতরে ঢুকে গেছে।
মোটরসাইকেল মেরেছে অ্যাম্বুলেন্সকে? দিয়ে?
দিয়ে আপনার ওই তো ঢুকে গেছে মোটরসাইকেল, দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কজন এ হয়েছে?
একজন।
অ্যাম্বুলেন্সে কি রুগী ছিল?
অ্যাম্বুলেন্সে পেশেন্ট আছে।
কই, পেশেন্ট কোথায়? আচ্ছা, দিয়ে এখন মানে কজন তাহলে ক্ষয়ক্ষতি?
যে বাইক চালাছিল ওই বেশি খারাপ।
তাহলে ও বাইক চালক রং রোডে ঢুকে গেছে নাকি?
ও ছিল সাইডে, যাচ্ছিল এই দিক দিয়ে, মেরে দিল গাড়ি।
কোন জায়গায় এটা?
এটা?
চসকাপুর?
না, চসকাপুর না, এটা ডাকবাংলা।
ডাকবাংলা পাকুর রোডে। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম অসীম।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 6296621842 অথবা 7501073737।